ছাদ একটা মুরগির ঘর বানাচ্ছি। এই যে সকাল থেকে এই কাজগুলো করেছি আমি আর আমার সাহেব মিলে। এটা দরজা, আর এই যে এখানটা প্লাস্টিকের নেট দিয়ে বেড়া দিয়েছি, উপরে টিন দিব, আর তা টিন আনতে যাব। এখানে মুরগি, কবুতর, তারপর আরও মুরগি আনবো। ঘরটা করি নাই সেই জন্য আনতেছি না। ঘরটা হয়ে গেলে তারপরে কবুতর আনবো, মুরগি আনবো। মুরগি এই যে এই ভিতরে ছেড়ে দিব, কবুতরকেও ছেড়ে দিব। ওরা উড়াল টুড়াল পারবে এখানে ঘরে, তারপর আবার খাঁচায় যাবে। এভাবে ঘরটা করেছি। আপাতত একটা পলিথিন দিয়েছি কুয়াশার জন্য, যদি বাই চান্স কুয়াশা টুয়াশা পড়ে ঠান্ডা লাগবে সেই জন্য। তো ছোট করেই করেছি, কারণ পরবর্তীতে যদি দেখি যে এইগুলো ঠিকঠাক মতো পালতে পারি, তাহলে ঘরটা আর একটু বড় করব। এই যে এই যে ঘরটা, এই যে এতটুকু বড় করছি। তো ভাবলাম ছাদ বাগান করি, পাশাপাশি কিছু পশু পাখিও পুষবো। পাখি আছে আমার বাজিগর, আর এখন মুরগি, আর এই যে কবুতর, দুইটা কবুতর আছে এক জোড়া। তো দেখি আরও কয়েকটা কিনবো, কিনে এইভাবে ভিতরে বক্স বক্স করে দিয়ে দিব। অনেকগুলো কবুতরই পালতে পারবো এখানে। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন। আল্লাহ, আমার কপিটা দেখুন বড় হচ্ছে, অনেক বড় হয়ে গেছে এখনই, আরও বড় হচ্ছে। আর এই যে এখানে আরেকটা, এই যে এখানে আরেকটা হচ্ছে। এই যে এই দুইটা কপি কপি আমার অবশিষ্ট হয়েছে আর কি, বহু কষ্ট করে। তো এটা আরও বড় হবে ইনশাল্লাহ। ফুল এখন আর আগের মতো নেই, কমে গেছে। তো বিকালে এসেছি বাগানে, একটু পানি দিয়েছি হালকা গাছগুলোতে। তো যে মানে দেখে দেখে বুঝে বুঝে দিয়েছি, যেগুলোতে ভিজা ভিজা আছে সেগুলোতে দেই নাই, আর যেগুলো একেবারে শুকিয়ে গেছে সেগুলোতে একটু দিয়েছি পানি। বিকেলের পরিবেশটা খুব ভালো লাগতেছে। এখনই আজান দিয়ে দিবে, মানে বিকালও প্রায় শেষ, গড়িয়ে বিকাল গড়িয়ে এখন প্রায় সন্ধ্যা নামবে। গাঁদা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে।
সজনে ফুলগুলো দারুণ দেখাচ্ছে, কি যে ভালো লাগে। চন্দ্রমল্লিকার দিন শেষ, এখন ফুলগুলো সব মরে মরে যাচ্ছে। এই যে এত সুন্দর কালার ছিল, কালারগুলো এই যে এই কালার হয়ে যাচ্ছে। ভালো থাকবেন।